অনেক ভেবে আমিও সিদ্ধান্ত নিলাম যে মোহিতের সাথে যাব। তাই মোহিত আমাকে শিখিয়ে দিল সে রাস্তায় থাকবে, যে কোনো উপায়ে বাড়ি থেকে বের হতে হবে। আর যদি বের হতে না পারি তাহলে 2 দিন পরে মোহিত রাতে আমাকে নিতে আসবে বাড়ির পেছনে। রাতে বাড়ি থেকে বের হওয়া অনেক রিস্ক, তাই আমি পরের দিন সকাল 10টায় রাস্তায় যাব বললাম। রাতে কাপড় সহ কিছু প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নিলাম এবং সামান্য কিছু টাকাও। কাল সকালে মায়ের সাথে দেখা করতে যাব আর বিকালে চলে আসব। খালা আমাকে একা যেতে দিবেন না, সাথে খালুকে নিয়ে যেতে বলে, কিন্তু খালু গেলে তো হবে না। তাই আমি খালু নানা কাজের কথা মনে করে দিলাম আর অভয় দিলাম একা তো এর আগেও যাওয়া আসা করেছি, তাই কোনো প্রবলেম হবে না। যেহেতু সকালে গিয়ে বিকালে আসবো, তাই জামা কাপড়ের ব্যাগ দেখলে সন্দেহ করতে পারে, এজন্য আগেই বাড়ির পেছনে একটা খড়ির ঘর আছে, সেখানে রেখে এসেছি। এমন কাজ করব তা চিন্তার বাইরে ছিল। হয়তো এটাই শেষ বাবা মায়ের মুখে চুনকানি দেওয়া। আল্লাহ যেন আমার জীবনটা অন্য 8-10 জন মেয়ের মতো সুখী করে। নানা চিন্তা ভাবনা নিয়ে সামনে পা বাড়াচ্ছি, কিন্তু পায়ে কোনো শক্তি পাচ্ছি না। মন একবার বলছে সামনে যেতে আর 10 বার বলছে পিছনে যেতে। সিদ্ধান্ত এত দূরে এসেছে যে ফিরে যাওয়া অসম্ভব। মোহিত অটোরিকশা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি চুপচাপ অটোরিকশাতে উঠলাম আর সাথে সাথে চলতে শুরু করছে। মোহিত আর আমি পিছনের সিটে বসে আছি। মোহিত মাঝে মাঝে আমাকে এটা সেটা জিজ্ঞেস করে, আমি শুধু সেগুলোর উত্তর দিচ্ছিলাম। পাশের বাস স্ট্যান্ড এসে দুটো ঢাকার টিকিট কেটে অপেক্ষা করছি বাসের জন্য। 12টায় ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছে। আমার খালা শাশুড়ি ছেলে তার বউকে নিয়ে এখানে থাকেন। প্রথমে আমরা তার কাছে উঠি, কিন্তু ওনাদের রুম একটা, তাই আমাদের থাকার সমস্যা হচ্ছে। রাত কোনো রকম কাটছে। সকাল হতে না হতেই ওনারা যে যার কাজে চলে গেছেন। আমি আর মোহিত বর্তমানে একা ঘরে। মোহিত আস্তে আস্তে আমার খুব কাছে চলে আসছে। তাকে বাধা দেওয়ার মতো কোনো ইচ্ছা আমার মধ্যে নাই। আমিও চাইছি সে আরও কাছে আসুক, বিগত কয়েকটি মাসের অতৃপ্ত বাসনা পূর্ণ হোক। বদ্ধ ঘরে দুটো মানব মানবী, তাও যদি তারা স্বামী স্ত্রী হয় এবং একসাথে থাকলে যা ঘটে তাই হলো মোহিত আর সুমির মাঝে। সুখের সাগরে হাবুডুবু খাওয়া শেষে ক্লান্ত দেহে সুমি মোহিতকে বলল, সিমলার মাকে তালাক দিবে কবে? তালাক দিব, কিন্তু এত টাকা তো নাই। দুইজন চাকরি করে কিছু টাকা সঞ্চয় করার পরে তোমাকে সাথে নিয়ে গিয়ে ওই বেশ্যাকে তালাক দিব। তোমার সাথে এতদিন যে অন্যায় করেছি তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমাকে ক্ষমা করে দিয়েছি বলেই তো আজ আমি আবারও তোমার কাছে এসেছি। দয়া করে আমাকে আর নতুন করে ধোকা দিও না। মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আমি শুধু তোমার কাছে আসছি। আবারও যদি আমাকে ধোকা দাও তাহলে ফিরে যাওয়ার কোনো জায়গা নাই একমাত্র মৃত্যু ছাড়া। কেটে গেছে এক সপ্তাহ। নতুন বাসা নিয়েছি আমরা। মোহিত একটা গার্মেন্টসে চাকরি পেয়েছে, আমিও পেয়েছি। ইচ্ছে ছিল দুজন একই অফিসে চাকরি করব, কিন্তু তা হয়নি। একজনের টাকা দিয়ে থাকা খাওয়ার খরচ চলবে আর অন্যজনের টাকা সঞ্চয় হবে। নতুন করে এমন হাজারো স্বপ্ন দেখা শুরু করি। এখানে আসার পর থেকে দুজনেই চাইছি একটা বাচ্চা নিতে। মোহিতের নাকি প্রতিদিন 4-5 ঘন্টা করে ওভারটাইম কাজ করতে হয়। ছেলেটার অনেক পরিবর্তন হয়েছে। বেশ কিছুদিন থেকে শরীর খারাপ লাগছে। মোহিতের কাল অফিস নেই। আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার সময় মোহিত বারবার বলছিল সে বাবা হবে। ছোট ছোট হাত পা নিয়ে বাবু আসবে আমাদের ঘরে। মোহিতের এমন আনন্দ দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আবারও আমি প্রেগনেন্ট। খুশিতে আকাশে পাখির মতো উঠতে ইচ্ছে করছে। পরম যত্নে আমাকে আগলে রেখেছে মোহিত। প্রতিদিন অফিস থেকে আসার সময় আমার জন্য ফলমূল কিনে আনে। আমাকে আর চাকরি করতে দেয় না। কিন্তু ওই যে কথায় আছে, অভাগীর কপালে সুখ সয় না। প্রেগনেন্সির খবর পাওয়ার পরে মোহিত ভাবিকে তালাক দিয়ে আসে। যেহেতু দেনমোহর শোধ করেনি, তাই মোহিত এবং আমার নামে মামলা করে ভাবি। এদিকে 5 মাস চলছে আমার, পেট ভারী হয়ে গেছে। গত দুইবার বাচ্চা নষ্ট হওয়ার কারণে এখন এমনই বাচ্চাটা নষ্ট হয়ে গেল। ভেঙে পড়লাম আবারও। মোহিত পাগলের মতো চলাফেরা করে সবসময়, ঠিকমতো খাওয়া দাওয়া ঘুমায় না, আমার সাথে ভালো করে কথাও বলে না। কি থেকে কি হয়ে গেছে কিছুই বোধগম্য হচ্ছে না। কিভাবে এই পরিস্থিতি সামলিয়ে উঠব? মোহিতের নামে ওয়ারেন্ট বের হয়েছে, তাই মোহিতের গার্মেন্টসে কাজ করা সম্ভব না। এতগুলো টাকা একসঙ্গে জোগাড় করা সম্ভব না আমাদের। আমি অন্য গার্মেন্টসে কাজ নেই, আর মোহিত বিভিন্ন রকম কাজ, রাজমিস্ত্রি, রিক্সা বা হোটেলে কাজ করে। এভাবে আর কতদিন? তাই সবাই পরামর্শ দিলেন মোহিতকে পুলিশের কাছে স্যালেন্ডার করতে। স্যালেন্ডার করার কয়েকদিন পর জামিন নেওয়া যাবে, তারপর দিনে দিনে দেনমোহর শোধ করা যাবে। আমি আর মোহিত বাড়ি চলে আসছি। শাশুড়ির কাছে আমাকে রেখে মোহিত স্যালেন্ডার করে। জমানো কিছু টাকা ছিল, তা দিয়ে মেজো ভাসুর এবং বড় ভাসুর মিলে 10 দিন পরে জামিন করে নেয়। মেজো ভাসুর আবারও বিয়ে করেছেন। এই বউটাও অনেক ভালো, মেয়ে দুটোর খুব যত্ন করে। দুজন আবারও ঢাকায় চলে আসছি। 2 মাস পর পর হাজিরা ডেট পড়ে, প্রতিবার 40,000 টাকা দিতে হবে। এত টাকা জোগাড় করা অসম্ভব। এইসব টাকা পয়সার চিন্তা আর বাচ্চা না হওয়ার চিন্তায় শুকিয়ে যাচ্ছে। এর মধ্যেই মরার উপর খাড়ার গা নিয়ে আসে ইউসুফ। মোহিতকে কল করে মাঝে মাঝে। আমরা কেমন আছি সেটা জানার জন্য নাকি আমার মা গোপনে ইউসুফের মোবাইল থেকে কল করে। মোহিত আমাকে বলে, তোমার মা তোমার সাথে কথা বলবে, তোমাদের পাড়ার একজনের মোবাইল থেকে কল করেছে।
অনেকদিন পরে নানা অশান্তি ভেদ করে ভালো কোনো সংবাদ শুনতে পেয়ে চোখে পানি চলে আসে। কিন্তু প্রতিনিয়ত ঘটা ঘটনার মতো এটাও উধাও হয়ে যায় নাম্বার দেখার সাথে সাথে। আমি জানি ইউসুফ ওইসব মিথ্যা কথা বলেছে। মা কখনো ইউসুফের কাছে যাবে না। সুযোগ বুঝে একদিন আমি ইউসুফের সাথে কথা বলি আর তাকে অনেক বুঝাই যেন আমার কোনো ক্ষতি করে না। আর আমি ইউসুফের নাম্বার ব্লক করে দেই। আমি বুঝতাম না কথাগুলো রেকর্ড করার অপশন চালু করে রেখেছে মোহিত। আমাদের কথোপকথন সব রেকর্ড থেকে শুনে ফেলে। এতদিন বাপের বাড়ি থেকে ইউসুফের সাথে কি কি করছি এইসব নিয়ে চিল্লাচাল্লি করে আর প্রতিনিয়ত গায়ে হাত তোলে। যে মেয়ে গ্রামের ছেলে পটিয়ে ফষ্টি নষ্টি করতে পারে সে মেয়ে শহরে কত কি করে তার হিসাব নাই। এইসব কথা বলে আর আমাকে সর্বক্ষণ সন্দেহ করে। কারোর সাথে প্রয়োজন বিষয়ে কথা বলতে গেলেও মোহিত তাকে নিয়ে সন্দেহ করে। মাঝে মাঝে ইচ্ছা করে বিষ খেয়ে মরে যাই, নয়তো গলায় দড়ি দিই, কিন্তু সাহসী কুলায় না। মোহিত আর আমার সাথে তেমন শারীরিক সম্পর্ক করে না। যদি কখনো আমি জোর করি তাহলে কাছে আসে। দুইবার কেসের হাজিরা মিস হয়ে গেছে, টাকা নাই তাই। কোর্ট থেকে নাকি জরুরি নোটিশ পাঠিয়েছে বাসায়। মোহিত আমাকে শুনিয়ে শুনিয়ে বলে আবারও ওই বউ নিবে, কারণ দুজনের চরিত্র একই। মায়ের আঘাত ভোলা যায়, কিন্তু এইসব কথার আঘাত সহ্য করা যায় না। অফিস থেকে বাসায় আসার পরে মোহিত মোবাইল নিয়ে পড়ে থাকে। কার কার সাথে এত হেসে হেসে কথা বলে জানি না, তবে বুঝতে পারছি মোহিত নতুন কোনো মেয়ের সাথে কথা বলে। কার সাথে কথা বলে জিজ্ঞেস করলেই ইউসুফের কথা তুলে আমাকে মারতে শুরু করে। সেদিন পাশের রুমের এক মেয়ে বলল, ভাই ওই মোড়ের পাশে বসে কারোর সাথে কথা বলছে। আমি আসার সময় বেশ কিছু কথা শুনতে পাই। ভাই বলছে মোবাইল তোমার বুকে রাখো, তারপর ভাই চুমু দেওয়ার শব্দ করে। এটা দেখে আমি বুঝতে পারছি ভাই কি কথা বলছে, তাই তাড়াতাড়ি চলে আসে সেখান থেকে। আমি জানতাম এমন কিছু হবে, তা আগে থেকে মনকে শক্ত করে রেখেছি। আজ এর একটা বিহিত করেই ছাড়বো। মোহিত আসলো কিছুক্ষণ পরে, আর রাতে ওর ডিউটি। বাসায় আসার সাথে সাথে আমি জিজ্ঞেস করি আবারও কার সাথে এইসব করছে। মাথার উপরে একটা কেস ঘুরছে, নতুন করে কিছু করলে আমিও আর একটা দিব, লুচ্চামের একটা লিমিট থাকে। সাথে সাথে মোহিত তেলে বেগুনে জ্বলে উঠেছে। আবার কথা বলে গালিগালাজ করতে লাগে। আমিও সমানভাবে বলে যাচ্ছি, মোবাইল বুকের উপর রেখে চুমোনা দিয়ে সরাসরি দিবে, কে মানা করেছে? মোহিত রাগে ঘরের দরজা লাগিয়ে দিয়ে স্টিলের খাটের পায়া খুলে বেধড়ক মারধর করে। মনে হচ্ছে আমাকে আজ মেরেই ফেলবে, তার প্রতিযোগিতায় নেমেছে। যান বাঁচানোর তাগিদে আমি মোহিতের হাত পা ধরে জীবন ভিক্ষা চাইছি। বাইরে থেকে সবাই থামতে বলছে এবং দরজা ধাক্কাচ্ছে। বাড়িওয়ালা এসে বাইরে থেকে চিল্লাতে লাগছে। ঘরের মধ্যে থালা বাসনের পাশে বটি দেখতে পাই। পায়ে মেরে মেরে দাঁড়ানোর ক্ষমতা নেই আমার, নিজের জীবন সবার আগে। তাই কোনোভাবে নড়তে নড়তে বটি দিয়ে মোহিতকে এক কোপ মারি। কোথায় লেগেছে জানি না। সেকেন্ড কয়েক মোহিত নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এই ফাঁকে আমি হামাগুড়ি দিয়ে দরজা খুলে দেই আর বাইরে থেকে সবাই এসে আমাকে নিয়ে যায়।
ঘরের রক্ত দেখে সবাই মনে করে আমার রক্ত। কিছু কিছু মানুষ মোহিতের হাত বেঁধে দিচ্ছে, হাতে কোপ লেগেছে। আর কেউ কেউ আমার সমস্ত শরীরে পানি দিচ্ছে। ফর্সা শরীরে মায়ের আঘাত স্পষ্ট, ফেটে রক্ত বের হওয়ার অবস্থা। হাত পা পিঠ সবগুলো লালচে হয়ে গেছে। মুখে থাপ্পড় মেরেছিল, তাই ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। মোহিত বাসা থেকে চলে গেছে অনেক আগেই। পাশের রুমের দুজন মহিলা আর বাড়িওয়ালা মিলে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেন। আগের মচকানো পায়ে আবারও আঘাত লাগার জন্য গুরুতর অবস্থা হয়েছে। ব্যান্ডেজ করে দিয়েছেন আর মেডিকেলে থাকতে হবে বেশ কিছুদিন। বাড়িওয়ালা চাচা আব্বার নাম্বার নিয়ে কল দিলেন। আব্বাকে সব কিছু বলে ঢাকায় আসতে বলে আজকের দিনের মধ্যে। সন্তান যতই অপরাধ করুক, বাবা মা সন্তানের বিপদে সবার আগে এগিয়ে আসে এবং ক্ষমা করে দেয়। আব্বা আর মা রাতে চলে আসে। কেটে যায় আরও 10-12 দিন। মোহিত পালিয়েছে ওই মেয়ের সাথে। মেয়েটা মোহিতের অফিসের। কুকুরের লেজ কখনো সোজা হয় না। জমানো কোনো টাকা পয়সা আমার কাছে নাই, সব মোহিতের কাছে থাকতো। বাড়ি ভাড়া দেওয়া লাগেনি, বাড়িওয়ালা আমাদেরকে বিদায় করতে পারলে বাসে। কোনো রকম মেডিকেল বিল শোধ করে আমাকে গ্রামে আব্বার বাড়িতে নিয়ে আসে। প্রায় 2 বছর পরে আবারও বাপের বাড়ি আসছি। ছোট বোন পপি ক্লাস 5-এ পড়ে আর শামীম নিউটনে। মায়ের আদর যত্ন ভালোবাসায় একা একা হাঁটাচলা করতে পারি। মোহিতের কেসে আমি 2 নম্বর আসামি ছিলাম। যেহেতু 2-3টা হাজিরাতে মোহিত উপস্থিত হয়নি, তাই কোর্ট অবমাননার দায়ে আবারও ওয়ারেন্ট বের হয় আমার নামে সহ। এক আঘাত সহ্য করতে না করতে আর এক আঘাত আমার দুয়ারে কড়া নাড়ে। জীবনটা অতিরিক্ত তিতা লাগছে। আমার জন্য মা বাবা ভাই বোনেরও জীবন অশান্তিতে ভরে থাকে। এক রাতে পুলিশ এসে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এতদিনের এত মায়ের, এত কষ্ট, এত অপমানের যে পরিমাণ আঘাত পাইনি, পুলিশের ধরার পরে তার থেকে 10 গুণ বেশি আঘাত পেলাম। মোহিত কোথায় আছে জানি না, পুলিশও খুঁজে পাচ্ছে না। প্রায় 1.5 মাস পরে আমার জামিন হয়। অনেক টাকা পয়সা লেগেছে আমাকে ছাড়ানোর জন্য। মোহিতকে স্বামী তালাক করেছি জামিনের দিনেই। যেহেতু আমাদের দেনমোহর মাত্র 10,000, তাই কোনো মামলা করিনি। আব্বা আমাকে একটা সেলাই মেশিন কিনে দিলেন। গ্রামের মানুষের জামা কাপড় সেলাই, সব কাঁথা সেলাই করে ভালো ইনকাম হতো। বাড়ি থেকে প্রয়োজন ছাড়া তেমন বের হই না। এদিক সেদিক থেকে অনেক বিয়ের প্রস্তাব আসা শুরু করে। কারো বউ মারা গেছে, কারো বউ বাচ্চা রেখে চলে গেছে, কেউ বা তালাক দিয়েছে এমন পাত্র। বিয়ের প্রতি আমার আর কোনো অনুভূতি নাই, তাই আমি প্রতিটা প্রস্তাব ফিরিয়ে দিই। ভাইয়ের এসএসসি পরীক্ষা শেষ, এখন কলেজে যায়। পপিও বড় হচ্ছে। কোনো ডিভোর্সি মেয়েকে বাড়িতে রাখলে ছোট ভাই বোনদের ভালো বাড়িতে বিয়ে হবে না। নিজেকে মানিয়ে নিলাম যে মেয়েরা সবসময় কোনো না কোনো ছেলের উপর নির্ভরশীল, হয় সে বাবা, ভাই, নয়তো স্বামী। তাই আমি আবারও নতুন করে জীবন সাজাতে মন স্থির করলাম।
মুহিতের অংশে কিছু জমি বিক্রি করে মুহিত শিমলার মায়ের দেনমোহর শোধ করে মামলা মিটিয়ে নিয়েছে। এখন ওই গার্মেন্টসের মেয়েকে নিয়ে বাসায় থাকে। মেয়েটা নাকি মুহিতের মায়ের সাথে দিনরাত ঝগড়া করে। মাঝে মাঝে মুহিত বউয়ের কথা শুনে মায়ের গায়ে হাত তোলে। কিছুদিন আগে মায়ের গায়ে হাত তোলার জন্য মুহিতের বড় ভাই মুহিত এবং ওর বউকে মেরেছিল। লোকমুখে সব কথাই আমাদের কানে আসে। আজ একটা নতুন প্রস্তাব এসেছে। পাত্রের বউ মারা গেছে ক্যান্সার হয়ে। এক ছেলে এক মেয়ে আছে। বউ ছেলে বিয়ে করেছে, মেয়ে নাকি ক্লাস 10-এ পড়ে। বয়স আমার আব্বার থেকে 2-1 বছর বেশি হবে মনে হয়। ওনার অনেক জমি জমা আছে, সাথে মাছের হ্যাচারি আছে। টাকা পয়সা, খাওয়া দাওয়া, পোশাক আশাক কোনো অভাব হবে না। পুরুষ মানুষের বয়স নাকি কোনো ব্যাপার না। তাই আমাকে নানানজন নানানভাবে আমাকে বোঝাতে লাগলো। কি করব, কি সিদ্ধান্ত নেব কিছু বুঝতে পারছি না। মন বলছে রাজি না হতে, এর চেয়ে ভালো বর নাকি আমি পাবো না। আমি কি এতটাই খারাপ? ডিভোর্সি হয়েছি বলেই কি এমন বুড়ো মানুষকে বিয়ে করতে হবে? কিন্তু কাকে বলবো আমি এই বিয়েতে রাজি না। আজ আমাদের পরিবার থেকে লোকজন গেছেন, সব কিছু দেখে ঠিকঠাক মনে হলে দিন তারিখ ঠিক করে আসবেন। আমি আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করছি যেন কোনো ত্রুটি খুঁজে পায়। রাত হয়ে গেছে, কিন্তু এখনও কেউ ফিরেনি। পপি একবার মাকে বলেছিল যে, মা, লোকটা অনেক বুড়ো, আপুর সাথে বিয়ে দিও না। তখন মা আশেপাশের 5-6 জনকে আঙ্গুলে গুনে দেখিয়ে দিলেন, যাদের বয়স কম কিন্তু স্বামীর বয়স বেশি এবং কিছু কিছু অল্প বয়সী বিধবা মেয়েদের। আমি এইসব শুনে কোনো কথা বলতে পারলাম না। মনে মনে বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি, মনকে বোঝাচ্ছি মায়ের বলা কথার আলোকে। জানি এই জীবনে সুখ বলে কিছু পাবো না। অনেক রাতে আব্বা বাসায় আসছে, ঘুম আসেনি আমার। কান খাড়া করে মা আব্বার কথা শোনার চেষ্টা করছি। আব্বা বলল যে ছেলেমেয়েরা বিয়ে দিতে অমত করছে, কিন্তু উনি বিয়ে করতে চান। একবার বিয়ে হয়ে গেলে সব মেনে নিবে। তাছাড়া সুমি চাইলে নিজের নামে জমি জমা লিখে নিতে পারবে। তখন সুমিকে তাড়ায় কে? আর বয়স্করা বউকে বেশি আদর যত্ন রাখে। মা অবশ্য ছেলে মেয়ে রাজি নাই এটা শুনে নিষেধ করেছিল, কিন্তু আব্বা উঠে পড়ে লেগেছে। 2 দিন পরে বিয়ে। খাবার মুখ দিয়ে নামছে না, ঘুম যেন হরতাল ডেকেছে। অশান্তি বুকের ভিতর সিডরের মতো আঘাত হানছে। খুব ইচ্ছে করছে মরে যেতে, কিন্তু আত্মহত্যা করার জন্য যতটুকু সাহস দরকার তা হয়তো আমার মাঝে নেই। আমার মনের কথা বা কান্না বোঝ বা দেখার কেউ নাই। এভাবে কেটে গেল এক বেলা। ঘটক মুখ কালো করে এসে আব্বাকে বলল, বিয়েটা হবে না। ওনার ছেলে মেয়েরা নাকি অনেক ঝামেলা শুরু করেছে, তারা কিছুতেই বাপকে বিয়ে দিবে না। আল্লাহ মনে হয় আমার ডাক শুনেছেন। জীবনে এত খুশি কখনো হয়নি মনে হচ্ছে। খুশিতে তাড়াতাড়ি উজু করে 2 রাকাত নফল নামাজ পড়ে নিলাম। অনেক ভালো লাগছে আমার। জীবনের সব দুঃখ যন্ত্রণা যদি এমনভাবে দূর হয়ে যেত তাহলে আমার মতো মহাসুখী পৃথিবীতে আর কেউ থাকতো না। সেলাই মেশিনের পাশাপাশি কিছু হাঁস মুরগি রাখা শুরু করলাম। ছোট বোন এখন বড় হয়ে গেছে, শামীমও ইন্টার পরীক্ষা দিবে। পপিকে নিয়ে বাজারে কিছু কেনাকাটা করতে যাচ্ছি। এ দোকান ও দোকান ঘোরাঘুরি করার সময় হঠাৎ করে মোহিতের সাথে দেখা হয়। মুহূর্তেই আমার পুরো পৃথিবী থমকে দাঁড়ালো। মনের মধ্যে কেমন যেন ধমকা হাওয়া চলছে। মোহিত আমার দিকে তাকিয়ে আছে, চাহনিতে ভালোবাসা স্পষ্ট। নিমিষে হারিয়ে গেলাম তার চোখের সমুদ্রে। আমার জীবনের প্রথম এবং শেষ পুরুষ সে, কীভাবে ভুলবো তাকে? কোনো রকম নিজেকে সামলিয়ে চলে আসছে আমি, কিন্তু ওই মুহূর্তের কথা ভুলতে পারছি না। জমানো কিছু টাকা দিয়ে বেশ কিছুদিন আগে মোবাইল কিনেছিলাম। বারবার ইচ্ছে করছে মোহিতের সাথে কথা বলতে। না, কথা বলবো না। আমার জীবনের সব দুঃখ যন্ত্রণাগুলো মনে করতে করতে বৃথা চেষ্টা করছি মোহিতকে ভোলার, কিন্তু মন সে তো নিজের কথা শোনে না। অবশেষে রাতে মোহিতের নাম্বারে ছোট্ট করে মিস কল দিলাম। অপর প্রান্ত থেকে মোহিত মনে হয় এই মিস কলের অপেক্ষা করছিল। সাথে সাথে কল ব্যাক করলো মোহিত। মনে হচ্ছে পরিচিত নাম্বার থেকে মিস কল গেছে। হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। পপি আর আমি একসাথে থাকি, কথা বলতে গেলে পপি জেগে যাবে, কিন্তু কল রিসিভ না করে থাকতেও পারছি না। কল কেটে যাওয়ার আগে রিসিভ করে টয়লেটের পিছনে গেলাম। কতদিন পরে সেই পরিচিত কণ্ঠ শুনতে পাচ্ছি। চোখের পানি এমনি বেরিয়ে যাচ্ছে। কেমন আছো সুমি? ভালো। মনে পড়ে এখনো আমাকে? চলো না আবারও নতুন করে শুরু করি। আমার ভুলগুলোকে ক্ষমা করা যায় না? তুমি তো একবার ভুল করনি, বারবার ভুল করেছো, আর বারবার আমি ক্ষমা করে দিয়েছি। একটা মানুষকে কতবার ক্ষমা করা যায়? এটাই শেষ। এই একবার বিশ্বাস করে দেখো, আর ঠকাবো না তোমাকে। আমি আমার ভুল বুঝতে পারছি, এখন প্লিজ ফিরে আসো আর একবার। তুমি কিভাবে ভাবলে তোমার বউ আছে, তাও আবার তোমার কাছে আমি যাব? ওই বউকে তালাক দিছি প্রায় 4 মাস আগে। মায়ের সাথে ওর মিলতো না, সবসময় কিছু না কিছু নিয়ে ঝামেলা হতো। তার আগে 2বার বিয়ে হয়েছিল, সে কথা গোপন করেছিল আমার কাছে। এইরকম অনেক মিথ্যা প্রকাশ পায় আমার কাছে, তাই তালাক দিছি। ভালোই তো তোমার সাথে মিলে গেছে। এমন কিছু কথা বলতে বলতে অনেকক্ষণ হয়ে গেছে। আমি কল কেটে ঘরে এসে ঘুমিয়ে পড়ি। কেন জানি না আজ অনেক সুখ সুখ লাগছে। খুব অল্প সময়ে ঘুমিয়ে গেলাম। তারপর মাঝে মাঝে মোহিতের সাথে কথা হতো। আমি বললাম, পরিবারের দ্বিমতে আমি আর তোমার কাছে যাব না। পরিবার রাজি হলে আমি রাজি। তুমি সবাইকে রাজি করানোর ব্যবস্থা করো, কিভাবে করবে জানি না। মোহিত আমার ফুপাকে আবারও অনুরোধ করে এবং আমাদের যত আত্মীয় স্বজন আছে তাদেরকে অনুরোধ করে যেন আমার আব্বাকে বোঝায়। মোহিতের মা নিজে এসে ছেলের কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়েছে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আর একবার সুযোগ দেওয়ার কথা বলে। অবশেষে আব্বা রাজি হয়। নতুন করে 2 লক্ষ টাকা কাবিন এবং আমাকে 2 ভরি গহনা দেওয়ার শর্ত দেয় আব্বা। এটা শুনে মোহিত ঘাবড়ে যায়, কারণ 2 ভরি সোনা কেনা তার পক্ষে সম্ভব না। কিন্তু আমি অভয় দিলাম রাজি হতে। প্রয়োজনে গহনা ভাড়া করে আনতে বলি, আর যদি কিনে আনে তাহলে পরে আমি নিজে বিক্রি করতে দেব মোহিতকে। সম্পূর্ণ শর্ত মেনে নিয়ে মোহিতের সাথে আবারও বিয়ে হয় আমাদের। আমি মোহিত দুজনেই 5 ওয়াক্ত নামাজ পড়ি। সকল বাজে অভ্যাস ত্যাগ করেছে মোহিত। অটোরিকশা কিনেছে আমার গহনা বিক্রি করে। প্রতিদিন ব্যাগ ভর্তি বাজার করে, জামা কাপড়ের অভাব নাই। সারা মাসে দুজনের মধ্যে জোরে কথা হয় না। দুজনেরই ভুল বোঝাবুঝির আর ছন্নছাড়া জীবনের জন্য একটা বাচ্চা নাই বলে প্রথম দিন থেকেই একটা বাচ্চার আশায় প্রতিটি মাস শেষে অপেক্ষা করি। কিন্তু পরম করুণাময় হয়তো আরও পরীক্ষা নেবেন বলে লিপিবদ্ধ করে রেখেছেন। 4-5 মাস যাওয়ার পরে গাইনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিলাম। তারপর প্রায় 2-3 মাস পরে কনসিভ করি। খুশিতে মোহিত পুরো পাড়াতে মিষ্টি বিতরণ করে, কিন্তু 3 মাসে বাচ্চা নষ্ট হয়ে যায়। তারপর 2-3 বার কনসিভ করি, কিন্তু বাচ্চা অটোমেটিক নষ্ট হয়ে যায়। কত ডক্টর চেঞ্জ করলাম, কত কবিরাজের ওষুধ খেলাম, কোনো কাজ হলো না। এখন তো 3-4 বছর থেকে কনসিভ করি না, বাচ্চার আশা একদম ছেড়ে দিছি। মোহিতের আর বিন্দু পরিমাণ কোনো দোষ আমি বা আমার ফ্যামিলি বের করতে পারিনি, কিন্তু আমি বুঝতে পারি বাবা ডাক শুনতে তার মন কতটা ছটফট করে। মাঝে মাঝে ফাজলামো করে মোহিতকে আবার বিয়ে করার জন্য বলতাম, কিন্তু মোহিত খুব রেগে যেত আর বলতো, আমার করা পাপের শাস্তি আমি পাচ্ছি, একটা সন্তান জীবনের সব না। মোহিতের এসব কথা খুব ভালো লাগতো। আমার চাচা শ্বশুর এর মেয়ের স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে কিছুদিন আগে। 4 বছরের একটা ছেলে আছে। খুব ভালো মানুষ ছিলেন উনি। চাচা শ্বশুরের মেয়ের নাম রুনা। রুনা মেয়েটাও বেশ শান্ত নম্র। আগে থেকেই আমার সাথে ভালো সম্পর্ক ছিল রুনার। হঠাৎ করে এমন কিছু ঘটে যাওয়াতে মেয়েটা প্রায় পাগল হয়ে গেছে। প্রায় সময় আমি রুনার সাথে কথা বলি, বুঝাই, সান্ত্বনা দেই। রুনার ছেলেটাও অনেক সুন্দর, শিয়াব নাম। শিয়াবকে দেখলেই কেমন যেন আপন আপন লাগে, মনে হয় আল্লাহ চাইলে আমার এই বয়সে বাচ্চা থাকতো। মোহিত সবসময় খাওয়ার জন্য ফলমূল, বিস্কিট, মিষ্টি ইত্যাদি কিনে এনে রাখতো বাসায়। আমি সেগুলো শিয়াবকে দিতাম। যেহেতু আমি সব সময় একা একা বাড়িতে থাকি, তাই শিয়াবকে আমার কাছে রাখতাম। স্বামী মারা যাওয়ার কারণে চাচা রুনাকে আর ওর স্বামীর বাড়ি থাকতে দেননি। অল্প বয়স, তার উপর স্বামী নাই, দুষ্ট মানুষের তো আর অভাব নেই, তাই এখানে নিয়ে আসছেন। মাঝে মাঝে রুনার শ্বশুর শাশুড়ি এসে শিহাবকে দেখে যায়। রুনাও দুই একদিন যেয়ে থেকে আসে। শিহাব এখন আমাকে ছাড়া কিছু বোঝে না, সবসময় সুমি মামি সুমি মামি করে। আব্বার বাড়িতে আসার সময় শিহাবকে নিয়ে এসে 2-3 দিন করে থেকে যায়। রুনাদের বাড়ি আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পড়ে। মাঝে মাঝে সন্ধ্যার পরেও শিহাব যেতে চাইতো না, তাই রুনা শিহাবকে নিতে এসে আমার সাথে অনেক গল্প গুজব করতো। এভাবে মাঝে মাঝে রাত 8টা 9টা বেজে যেত গল্প শেষ হতে। তারপর আমি বা মোহিত রুনাকে বাড়ি পর্যন্ত এগিয়ে দিয়ে আসতাম।
এভাবে একদিন চলবে।